চোখ রাখবো পরবর্তী খবরে। 6th All India Under 15 Gold Cup football tournament উপলক্ষে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে আয়োজিত হয়ে গেল এক সাংবাদিক সম্মেলনের। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জি, প্রখ্যাত ফুটবলার অমিয় ঘোষ, প্রখ্যাত ফুটবলার ও কোচ জহর দাস, হাজির হয়েছেন স্বয়ং সংস্থার সম্পাদক গৌতম দাস প্রমুখ।
বসেই বলছি, হ্যাঁ, বিশেষ করে বসে বলার আগে আমার অভিভাবক বলবো, কিছু কিছু মানুষ এখানে বসে আছেন। জহরদা ফুটবল জগতের নক্ষত্র, কোচ জগতের নক্ষত্র, স্পোর্টসকে চেনায়। অমিয়দা, এরা আমার ফ্যামিলিগত দাদা এবং পরিবারের মতো। ইন্দ্রনাথ দা বড় প্লেয়ার শুধু না, বড় মনের মানুষ। চিত্ত আমার ভালো বন্ধু, এখন আইএফের খুব ভালো কাজ করছে। ইভেন আইএফের আজকে কন্যাশ্রী কাপে বাংলার হয়ে ও আমার সঙ্গে গোয়ায় ছিল। প্রতিটা মুহূর্তে প্লেয়ারদের কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, কার কোথায় কি প্রয়োজন আছে, চিত্ত কিন্তু সব ব্যবস্থায় গোয়াতে নিজের তত্ত্বাবধানে দেখিয়েছে। আর একজন আছে লালুদা। লালুদা হচ্ছে আমাদের দীর্ঘদিনের সাথী, আর তার পাশে আছেন শঙ্করদা। আর আমার বাঁদিকে আছে বাবুদা, আর একদিকে আছে কুটুদা, আর একদিকে আমার কোচ জয়ন্ত। এছাড়াও শৈলেন মান্না সঞ্চিতা থেকে শুরু করে শৈলেন মান্না ফুটবল একাডেমির যখন ফার্স্ট স্টার্ট হয়, এটা আমরা লালটুর ঘরে বসে আমার একজন মানুষ প্রদীপ দেবদাসের কথা মনে পড়ছে, সে হয়তো নেই, কিন্তু প্রদীপ দা আমাদের জীবনে আমাকে, বাবুদাকে, লালটুকে, সবাইকে কিন্তু, ইভেন অমিয়দা তো ছিলেন, জহরদা তো আছেনই, আমাদের এই বাড়িতে বসে আমরা শৈলেন মান্নার জন্মদিন কালীঘাট পোস্ট লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুরু করি। হালদার সাহেবও আছে। তো আমি সেই জন্মদিন স্টার্ট করি, ইভেন মরে যাওয়ার পরেও আভা মান্না, নীলাঞ্জনা মান্না এই পরিবারের সঙ্গে শৈলেন মান্না ফুটবল একাডেমি এবং কালীঘাট পোস্ট লাভার্স অ্যাসোসিয়েশন 365 দিন রিলেশন মেনটেন করেছি। তাই আজকে শৈলেন মান্না নার্সারি একাডেমির আমাদের যারা ছেলেরা আছে, আইএফের যারা অনুমোদিত, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা ভালো খেলছে এবং তাদের পরিবারের যারা যারা আজকে এসে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, সংবাদপত্র এখানে অনেকে আমার চেনাশোনা আছে, যারা সংবাদপত্র এই শৈলেন মান্নাকে নিয়ে ভাবেন। আজকে শৈলেন মান্নার শতবর্ষ, এই শতবর্ষে গোল্ড কাপ বিবেকানন্দের কথা ভেবে 12 থেকে 14 স্কুল 15 বছরের টুর্নামেন্ট, এটা একটা বিরাট বড় পাওনা। ইভেন আমি মনে করি মান্নাদাকে যে ভালোবাসবেন সে মনে করবেন যে ইংরেজদের, অনেক ইংরেজরা এসে মান্নাদার পাটা টিপে দেখতো যে পায়ের মধ্যে কি আছে জাদু।
School Behala, Gobardanga Sri Chaitanya Vidyalaya Gobardanga North 24 Pargana, Hantal Bishalakshi high school Howrah. প্রত্যেকটা জেলা থেকে আমরা একটা করে বিখ্যাত স্কুলকে নিয়েছি যারা সুব্রত কাপ খেলে। Progressive public schools and kids care Dhanbad Jharkhand, Bagula high school Bagula Nadia district একদম প্রান্তিক এলাকায়, Madhubati Surbala Vidyamandir high school Hooghly district সিঙ্গুরের একদম প্রান্তিক এলাকায়, Jitpur high school higher secondary Alipurduar. Group সিতে আছে চারটি টিম। মধ্যমগ্রাম হাই স্কুল প্রখ্যাত বিখ্যাত স্কুল একটি, Madhyamgram high school North 24 Pargana, Ambari Dhaniram high school higher secondary Cooch Behar, Bagachra high school Nadia district, এটাও নদিয়ার একদম প্রান্তিক একটি স্কুল, বিবেকানন্দ বলে Kishore Bharati high school Behala. Group ডিতে আছে Azad Hind school Rajasthan, Manikpara Vivekananda Vidyapith Jhargram, United sports football school North 24 Pargana এবং জ্যোতির্ময় পাবলিক স্কুল সোনারপুর সাউথ 24 পরগনা। এই 16টা দল চারটে গ্রুপে এবার পার্টিসিপেট করছে।
উতলা যারা আছেন,
জর্দা বসে বলো, বসে বলো, কোনো অসুবিধা নেই, বসে বলো।
না না ঠিক আছে। গৌতম, আমি বাবন কেন আসেনি আমি বুঝতে পারছি না, ও যেখানে থাকে। তো প্রেসকে একটি বলার জিনিস এবং এদেরও জানা উচিত, কোথায় আমরা ফুটবল নিয়ে আলোচনা করলে প্রথমে আসে 140 কোটি দেশের লোক কেন ওয়ার্ল্ড কাপ খেলছে না। আমরা কিন্তু কেউ কনসাস নই, আমরা কেন খেলছি না এ নিয়ে আমরা কিন্তু কেউ উদ্বিগ্ন নই। দেখা গেছে 30 লক্ষ লোক, 30 লক্ষ, 100 লক্ষ 1 কোটি, 30 লক্ষ লোক বাস করে, যার মধ্যে যুবা হয়তো খুব জোর যদি হয় 2 লাখ হবে, তারাও ওয়ার্ল্ড কাপ খেলে, কিন্তু আমরা খেলি না। কারণটা কি? কারণটা আমরা কেউ বার করতে চাইছি না।
না আইএফএ, না এআইএফএফ। আপনারা বললেন, হয়তো প্রেসের লোকেরা বলবেন ঠিক আছে, খুব বড় কথা বললেন, এবারে বলুন তো কি করে করা যাবে। প্রত্যেকটি টুর্নামেন্টের একটা করে টেকনিক্যাল রিপোর্ট হয়।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। বিশেষ করে যে সাংবাদিক ভাইরা এসছেন, তারা অনেক আশা নিয়ে এসছেন যে এখানে কি আলোচনা হয়, কি বেরোয় সেটা জানবার জন্য নিশ্চয়ই জানতে পারবেন। আর খেলোয়াড়দের তোমাদের বলছি, তোমরা একটু ধৈর্য ধরো, যেহেতু এটা ডাকা হয়েছে প্রেস কনফারেন্স হিসাবে মান্নাদার কোচিং একাডেমি সেন্টার থেকে, সেই জন্য একটু ধৈর্য ধরতে হবে। তবে আমি প্রথম যেটা বলি, প্রথম যেটা সবার কাছে তুলে ধরি, বাংলা বাংলার জায়গায় আছে, বাংলা হারিয়ে যায়নি। এটা অনেকের মধ্যে ভুল ধারণা। বাংলা কি করে বাংলার জায়গায় আছে? বাংলার চারিদিকে যেসব বাচ্চা ছোট 10 বছর 12 বছর 14 বছর ছেলেরা ফুটবল খেলে, তাদের মধ্যে প্রতিভা আছে। আমি বলছি, আমি যে কোনো চ্যালেঞ্জ দিতে রাজি আছি, আমি দেখিয়ে দিতে রাজি আছি। কেন? আমি দীর্ঘদিন দুটো বড় ক্লাবে কোচিং করাতে গিয়ে দেখেছি, যখনই ডাকা হয় ট্রায়াল, তখন ছেলের জায়গা দেওয়া যায় না। তাহলে আসে কোথার থেকে? গ্রাম থেকে। কে বলবে নেই? গ্রাম থেকে খেলোয়াড় উঠে এসছে বলেই আমি আমার জায়গায় দাঁড়াতে পেরেছি। আমি অমিয় ঘোষ হলাম কি করে? খেলোয়াড়দের উপর ভর করে। তা খেলোয়াড় আসলো কোথা থেকে? নানা জায়গার থেকে। সেই সুবাদে আবার বলছি, ফুটবল যদি বাঁচাতে হয় বাংলাকে একটা বিশেষ গুরুত্ব দিতে হবে।
সবাইকে, উপস্থিত সবাইকে আমার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এখানে সবাই আমার শ্রদ্ধেয় ব্যক্তিরা বসে আছেন, আমার প্রণাম এবং ছোট ভাই আমার ভালোবাসা। তো আজকে একটু আগে জহরদাও বললেন, অমিয়দাও বললেন, আমরা ওই বক্তব্যে আমি আর যাচ্ছি না, কারণ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কি করেছে, আইএফএ কি করেছে, এটা আমাদের কনসার্ন নয়। শৈলেন মান্না একাডেমি কি করছে এটাই আমার কনসার্ন। শৈলেন মান্না একাডেমি কিছু করছে এবং গত 2008 থেকে আমরা শুরু করেছি এবং নন স্টপ আমরা প্লেয়ার প্রডিউস করে যাচ্ছি। এবং এই যে টুর্নামেন্ট, একটা টাইমে পয়সারও প্রচুর অভাব, তারপর প্রতি মুহূর্তে প্রতিকূলতার মধ্যে দিয়ে এই যে একটা টুর্নামেন্ট করে যাওয়া, কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা একটা বিরাট ব্যাপার। এর সাথে আমরা খালি একটু ইনক্লুড করব।
আমার উপস্থিত ছোট ছোট ভাই এবং যারা সিনিয়র আছে তাদের সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং আমার যারা স্টেজে আছে তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, আমি কতগুলো কথা বলছি। আজকে এখানে বলতে এসেছি। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমিকে। এই টুর্নামেন্টটা একটা অল ইন্ডিয়া টুর্নামেন্টে পরিচয় পেয়েছে, এটা অনেক গর্বের বিষয় আমাদের কাছে। আর সেকেন্ড কথা হলো, আমরা অনেক কিছু বলি, আমি কলকাতা মাঠে সকাল থেকে অফিসের পর থেকে কলকাতা মাঠে থাকি, কলকাতা মাঠটাকে মানে ওয়ালি ক্লাবটাকে নিয়ে পড়ে থাকি অনেক। আমি দেখেছি যে অনেকে অনেক কথা বলে অনেক, কিন্তু আমাদের বক্তব্যটা আজকে সত্যি কথা বলতে গেলে দিদি আমাকে একটা প্রশ্ন করেছে, খুব কঠিন প্রশ্ন করেছে। প্রশ্নটা আমরা উত্তর দিতে পারবো না সবাই, স্টেট কার্ড আমরা উত্তর দিতে পারবো না, আমরা সবাই সব জায়গায় জড়িয়ে যাব এই উত্তর দেওয়ার জন্য। আমরাও দোষী, আজকে আমরাও দোষী যে যদি আমরা ফুটবলটাকে না এগোতে পারি, আমরা আচ্ছা বলুন তো, আমরা প্রত্যেকে ছেলেগুলোকে বলি খেলো, সকালে খেলো, বিকালে খেলো, দুপুরে খেলো, রাত্রে খেলো, খেলেই যাচ্ছে, তাদের খেলে কি হচ্ছে?
যুবক বয়সেও তাদের খেলা দেখেছি। আর অমিয়দার ছোটবেলায় টিম ছিল, সেই টিমেরও আমি যেতে পারছি না। আমাদের যেতে গেলে বেসিক জিনিস হিসেবে আমাদের সৎ হতে হবে। সৎ এই কারণেই বলছি যে যে খেলোয়াড়টাকে ঠিক করব সে যেন সকলের সমর্থন পায়। আমার ছেলে বলে না, সে প্রকৃত খেলোয়াড় বলেই চান্স পেয়েছে, এই জিনিসটাকে প্রতিপূর্ণ করতে হবে। পৃথিবীর বড় বড় গুন্ডারা তাকে ভয় দেখিয়েছিল, তোমাকে এই খেলায় হারতে হবে, নইলে তোমাকে মেরে ফেলব। তিনি বলেছিলেন, আমি মরলে আমার কিছু এসে যায় না, আমার দেশের ক্ষতি হবে, তাই দেশের ক্ষতি হবে জেনেও আমি মরতে প্রস্তুত।
তো গুণীজন মানুষ, বিশিষ্ট সমাজসেবী প্রবীর দত্ত, আমাদের ফাউন্ডার ভাইস চেয়ারম্যান এবং প্রখ্যাত অলিম্পিয়ান তুলসীদাস বড় জানালো একটা ইমেল করে যে আপনাদের এবার স্কুল করতে হবে, স্কুল লেভেল করতে হবে, স্কুল গোল্ড কাপ করতে হবে। তো এবার আমরা সেই স্কুল গোল্ড কাপ করছি, 16টি দল অংশগ্রহণ করছে। বাংলার বাইরে থেকে 4টি রাজ্যেতে পার্টিসিপেট করছে। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে রাজস্থান এবং ছত্তিশগড়, আসাম এবং ঝাড়খণ্ড থেকে 4টে টিম স্কুল আসছে এবং আমাদের বাংলার 12টি জেলা থেকে বিখ্যাত 12টি স্কুল যারা সুব্রত কাপ খেলে তারা পার্টিসিপেট করছে।
আমার ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, এবং আমি যাদের পাশে বসে আছি জানি না তাদের পাশে বসার আমার কোনো যোগ্যতা আছে কি না, তবে আমি আমার সাংবাদিক দাদা এবং দিদিদের কাছে একটাই অনুরোধ, আমরা ছোটোবেলায় যখন খেলতাম তখন কাগজে কেউ গোল করলে কাগজে একটা নাম বেরোতো এবং কবে কার কোন টিমের খেলা এইগুলো একটু থাকতো। এগুলো কাইন্ডলি আপনারা যদি একটুখানি করেন তাহলে আমার মনে হয় আমাদের এই স্থানীয় বাঙালি ছেলেরা অনেকটা এনকারেজ হবে। সকালবেলা উঠেই আমরা আগে দৌড়তাম কোন কাগজে নাম বেরিয়েছে গোল করলে, এগুলো এখন আর দেখা যায় না। প্লিজ এটা নিয়ে যদি আপনারা একটুখানি দেখেন, এইটুকু আমার অনুরোধ।
মোহনবাগান মোহামেডানে কটা বাঙালি ছেলে খেলছে?
আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, প্রত্যেকের কাছে, ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের প্রথম একাদশের নাম আপনারা গড়গড় করে বলে যান। আজকে ফুটবলটা ঘিরে আবেগটাই চলে গেছে। যে আবেগ যে খেলায় খেলুন না কেন, সেই খেলার প্রতি আপনার ভালোবাসা যদি না থাকে।
আমি সবাইকে একটা কথা বলবো, এই গোল্ড কাপ বিবেকানন্দকে উদ্দেশ্য করে শৈলেন মান্না গোল্ড কাপ হচ্ছে 12 থেকে 14। আমি সমস্ত মিডিয়াদের বলবো ফার্স্ট আসার জন্যে। দ্বিতীয়ত এই কাজের জন্যে আমার মনে হয় সবাই এগিয়ে আসা উচিত। ইভেন শৈলেন মান্না একটা অন্য নাম, তার শতবর্ষ, তার শতবর্ষের জন্য প্রতিটা মানুষকে বলবো, আহ্বান করব এই গোল্ড কাপ দেখতে আসুন। ইভেন এতগুলো টিম আসছে, ইভেন এতগুলো টিম আজকে যে এসে আমরা কাজ করতে পারছি, এই কাজের পাশে যদি সবাই থাকে তবেই কাজ সাকসেসফুলি হবে। আজকে জহরদার মতো মানুষ আছেন, আজকে অমিয়দার মতো মানুষ আছেন, আজকে লালুদার মতো মানুষ আছেন, আজকে বাবুদা আছেন, আজকে সঞ্চিতা আছেন, আজকে আমাদের লালুদা থেকে শুরু করে, আজকে ইন্দ্র থেকে শুরু করে, ইন্দ্রদা থেকে শুরু করে, আজকে চিত্র থেকে শুরু করে আমরা সবাইকে একত্রিত হয়ে পেয়েছি। শুধু একটু দেবাশিস চ্যাটার্জি কোনো একটা প্রবলেমের জন্য আসতে পারিনি, বাট এইটুকু বলতে পারি যে এখানে কোনো জায়গায় কোনো কিছু পিছিয়ে থাকবে না যতদিন পর্যন্ত আমি, দেবাশিস চ্যাটার্জি, বাবুদা, শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রতিটা মানুষ আমাদের পাশে থাকবে। হ্যাঁ, ওটা একটা আজকেই এটা আমার হঠাৎ আসার পরে একটু আবেগ হয়ে গেল। এই আবেগে মনে হলো 1 সেপ্টেম্বর শৈলেন মান্নার জন্মদিন, সেই জন্মদিনটাই সিদ্ধান্ত নিলাম ওই দিনে যাই কিছু প্রোগ্রাম করি একটা রক্তদানের মাধ্যমে শৈলেন মান্নার জন্মদিনটা পালন করব।
দেখার কথা যে স্কুলের ছেলেগুলো যথাযথভাবে হেডমাস্টারের থেকে পারমিশন নিয়ে খেলছে, কিংবা তাদের আইডেন্টি কার্ড দেখে যদি খেলানো হয় একটু, তাহলে অনেকটা চেঞ্জ হবে খেলা, স্কুলের তাহলে চেঞ্জ হবে অনেক। আমি আশা করছি যে যারা আছে আর কি, এই শৈলেন মান্না ট্রফির যারা অর্গানাইজাররা আছে, ইন্দ্রজিৎ রয়েছে, এরা যারা রয়েছে, তারা এই ব্যাপারটা দেখবেন এবং দেখলেই দেখা যাবে যে সত্যিকারের ট্যালেন্টটা কোথায় আছে সেটা বোঝা যাবে, যার উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এবার আমাদের ষষ্ঠ বর্ষ, 6 ইয়ার। আমরা এর আগে 5বার করেছি। তা এবছর 16টা দল পার্টিসিপেট করছে আমাদের রাজ্য থেকে, 12টি জেলা থেকে 12টি বেস্ট দল এবং বাইরে থেকে 4টে দল, রাজস্থান, ঝাড়খণ্ড, আসাম এবং ছত্তিশগড়। এছাড়া আমাদের বাংলার 12টা জেলা থেকে 12টা টিম পার্টিসিপেট করছে। টোটাল 16টা দল নিয়ে 3 দিন ব্যাপী আমাদের টুর্নামেন্ট হবে নকআউট বেসিসে। এই 3 দিন ছেলেদের প্রায় 1200 ছেলের 3 দিন থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আমরা করে থাকি। তাদের গাড়ি ভাড়া, মেডিকেল সমস্ত ফুললি ফ্রি অফ কস্ট। আমরা কোনো ক্লাব বা কোনো টিম থেকে একটা পয়সা নিই, ফুললি ফ্রি অফ। এবং তাদের গাড়ি ভাড়া, বাইরে যারা তাদের যে সমস্ত টিম আছে তাদেরকে আমরা train fare, second class up down train fare completely একদম ফ্রি অফ কস্ট। আমাদের ট্রেন ফেয়ার আমরা ক্যাশ ডাউন করি আমরা। এটা আমাদের মান্নাদার কথা স্মরণ করে মান্নাদার মতো মানুষের নামে একাডেমি এটা আমরা করে আসছি এবং চেষ্টা করছি যাতে আগামী দিনে যেটা আমাদের মূল উদ্দেশ্য মান্নাদার একাডেমি থেকে কিছু ভালো ফুটবলার তৈরি করা, যেটা বিগত 10 বছর ধরে আমরা করেছি। আগামী দিনে আমাদের প্রচেষ্টা থাকবে যাতে আমরা আরও কিছু ভালো ফুটবলার বাংলার সাপ্লাই লাইনটাকে আমরা চালু রাখতে পারি। মেইন হচ্ছে সাপ্লাই লাইনটাকে অনূর্ধ্ব 12 বছর তুলে তাদের 15-তে ছাড়া ডিভিশনে এই সাপ্লাই লাইনটা আমরা চেষ্টা করে যাচ্ছি আপ্রাণভাবে এবং চেষ্টা করছি এবং তাতে কিছুটা রেজাল্টও আমরা পেয়েছি বিগত 15 বছর। আর আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা দেখবেন ঘুরে ঘুরে আপনারা খবর রাখবেন যে কলকাতা মাঠে আমি তো বলছি পঞ্চম ডিভিশন থেকে আপ টু প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত আপনারা যদি কান পাতেন যে ভাই তুমি কোন টিম, তুমি এখন খেলছো, তুমি কোথায় ছোটবেলায় খেলতে, দেখবেন আপনি কোনো না কোনো ছেলের কাছ থেকে খবর পাবেন যে আমি ছোটবেলায় শৈলেন মান্না ফুটবল একাডেমিতে প্র্যাকটিস করেছি। এটা আমাদের একটা স্যাটিসফ্যাকশন বা গর্ব বলতে পারেন। আগামী দিনে আমরা এই প্রচেষ্টাটা চালিয়ে যাবো এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আমরা কোনো ছেলের কাছে একটি পয়সা নিই না।
শৈলেন মান্না একাডেমির সদস্য দীর্ঘ 4 বছর থেকে আমি এখানে যুক্ত। একজন সদস্য হিসাবে আমি নিজেকে ধন্য বলে মনে করি, কেন এখানে শৈলেন মান্না মানে একটা ফুটবলের নক্ষত্র উনি, ফুটবলের আবেগ ছিলেন। তো সেই ফুটবল প্রেমী মানুষের জন্য বা ছোট ছোট খুদে ফুটবল খেলোয়াড়দের প্রাণ প্রতিষ্ঠা করার এখানে একটা বড় উদ্যোগ নেওয়া হয়। অনেক বড় বড় জেলা থেকে, অনেক প্রান্ত থেকে বাচ্চারা এখানে ফুটবল শিক্ষার জন্য এখানে আসেন এবং বছরে একটা টুর্নামেন্ট আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়, অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান আজকে শুভ উদ্বোধন হলো প্রেস ক্লাবে, সুজাখালী প্রেস ক্লাবে। তো সেখানে এসে আমি নিজেকে ধন্য বলে মনে করছি এবং আগামী 12, 13, 14 বঙ্গশ্রী মাঠে ফুটবল খেলা এবং ফাইনাল 14 তারিখ, সেখানেও আমরা সকলে মিলে থাকবো। আপনাদের মতো সাংবাদিক বন্ধুদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা থাকবেন সেখানে থেকে সার্থক করে তুলবেন এই একাডেমি ফুটবল।